হাই, এখন বাজে একেবারেই 3টে, তো 3টে বাজতে 5 মিনিট বাকি। এখন হঠাৎ করে আমরা আগে ঢুকো যাবো না নাকি, হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম এখন বাড়ি যাব। তো আসলে দুদিন আগে একবার বলেছিলাম যে বাড়ি যাব, তারপরে আর যাওয়া হলো না, এত গরমে তো দেখছি এখন একটু ঠান্ডা ঠান্ডা, তাই জন্য বাড়ি গিয়েছি। বাড়ি হচ্ছে ধান কাটা মলা এগুলো চলছে, তাই জন্য আমরা একটু বাড়ি যাবো। এখন আমরা গুছাচ্ছি চারিদিকে যা কিছু আছে, ঋদ্ধির খেলনা গুছাচ্ছে, আমি থালাবাটি সব গুছিয়ে আসলাম। আসলে দুপুরে তো অনেক রান্না বান্না করেছিলাম, সেগুলো আবার ফ্রিজে রাখলাম। আর এখন রুমটা সুন্দর করে ক্লিন করে রেখে তারপরে যাবো, না হলে এসে আমার ভীষণই রাগ হয় দেখলে, মানে অগোছালো সব কিছু গুছাতে তখন আরও বেশি কষ্ট হয়। তো চলো এখন গুছাই, তারপরে গুছিয়ে টুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। চলো আজকে তোমাদেরকেও আমাদের বাড়িতে নিয়ে যাব। আমার সাথে সাথে ঋদ্ধিও ঋদ্ধির খেলনাপাতি যা আছে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ও যতটুকু পারে ওকে দিয়ে আমি করানোর চেষ্টা করি যে তোমার এই জিনিসটা এভাবে গুছিয়ে রাখো। আর ও একেবারে অনেক ছোটোবেলা থেকে এগুলোতে অভ্যস্ত যে নিজেরটা একটুখানি মানে যতটুকু পারে ততটুকু গুছিয়ে রাখার, বাদ বাকিটা তো আমি আসি। তো ওকে চেষ্টা করি এটুকু শেখানোর, আর ও সেটা সুন্দরভাবে শিখে হয়ে গেছে। এগুলো সব সুন্দর করে এখন তুলে নেবে, ওর কম্পিউটারটা বন্ধ করবে, এগুলো করতে থাকবে। আর এখানে বাটিতে যে একটু কাঁকড়া আছে ওটু পাশে ঋদ্ধির মতো যে একজন আছে তাকে দেব। তো এখন চার্জার টার্জার সব কিছু নিয়ে নিচ্ছি। আর আমরা এদিকে দেখো রেডি হয়ে গেছি, ঋদ্ধিও তো একেবারেই রেডি। আর ওদিকে রাজীব একটা কম্পিউটার মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেটাও আবার বাড়িতে নিয়ে যাওয়া হবে, আমাদের এখন লাগছে না বলে, তাই জন্য ওদিকে সবটা আবার সেট করছে। এখন আমরা রওনা দেব। বলতে বলতে দেখো অনেকটা সময় বাদে আমরা চলে এসেছি। আর এই যে বাড়িতে রাজহাঁসগুলো না পথ দিয়ে হাঁটতে গেলে এমন একটা অবস্থা করে, আমি ভীষণই ভয় পাই, অমনি সে চো চো করে যেন কামড়াতে চলে আসে, আমার ভীষণই ভয় লাগে। ঋদ্ধি এখন ঋদ্ধির বাবার কোলে, বিকেল হয়েই গেছে, একেবারে পড়ন্ত বিকেল। আমরা সুন্দর করে এত বাতাস দেখেই বুঝতে পারছি আমাদের জামা কাপড় সব উড়ে যাচ্ছে এরকম। বাড়িতে আসলে এই একটা শান্তি, কিছু থাকুক আর না থাকুক, বাতাস আর একটা শুভ্র মানে গন্ধ থাকে, যেটা ভীষণই ভালো লাগে, এটা আর কোথাও পাওয়া যায় না গ্রামে না আসলে। তো একদিকে জল আর একদিকে পুরোটা বিল জুড়ে ধান দেখতে পাচ্ছ, সবাই মানে ধানের কাজে ভীষণই ব্যস্ত, কারণ দু একদিনের ভিতরে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তবে যেমন রোদ হচ্ছে কি হবে বলা যায় না। আর আমরা এখন হাঁটছি, অনেকটা দূর যেতে হয় আমাদের নতুন বাড়ি থেকে পুরোনো বাড়ি যাওয়ার জন্য, একটা পুরো বিল পাওয়ারই দিয়ে তারপরে যেতে হয়। তো আমরা সেই মিশনেই নেমেছি এখন। আমার হাতে একটা ডিম, সেটা যে ক্যামেরার সামনে এভাবে চলে আসবে সেটা তো একেবারেই বুঝিনি। হাতের ডিমটা বাসা থেকে সেদ্ধ করা ছিল সকালবেলা, তো ঋদ্ধি আর খায়নি, ভাবলাম যে ওখানে নিয়ে যাই, বিকেলবেলা ডিমটা খেয়ে নিলে ও আর বিরক্ত করবে না। আমাদের ওখানে কতটুকু সময় লাগবে সেটা তো জানি না।
ঋদ্ধি ঋদ্ধির বাবার কাঁধে উঠেছে, এই কাঁধে ওঠার মানে দেখলে আমার নিজের এত কোলে উঠতে ইচ্ছে করে যে আমি ছোটোবেলায় কিন্তু ভীষণ ভীষণ কোলে উঠেছি, মানে সবার ভীষণ আদরে ছিলাম আমি, তাই জন্যে সব সময় মানে সবার কাঁধে কাঁধে কোলে কোলেই থাকতাম, এরকম কাঁধে কাঁধে কোলে কোলেই বড় হয়েছি আমি। আর দেখো কত পরিমাণে মাছ এদিকে মরেছে, কারণ এই যে ভীষণ গরম পড়েছে না, জল যতটুকুই থাকছে সেটুকু কিন্তু একেবারে গরম হয়েই যাচ্ছে, তাই জন্য মাছ অনেক মাছ মরেছে। ওদিকে দেখো মাছের ঝাঁক, চারিদিকে মাছ আর মাছ, বা হাতে আমাদের আর ডান হাতে পুরোটাই ধান আর ধান। আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, গ্রামের রাস্তা যেমন হয় একদম মানে নতুন মাটি দেওয়া, তো হাঁটা যাচ্ছে না একেবারেই। তো আমরা এখন বাড়ি, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা কৃষ্ণচূড়া গাছ, ওটাই আমাদের বাড়ি। আর রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে হাঁটছি, এই মানে ইউনিক রাস্তাটা না দেখালেই নয়। দেখো এটাতে মানে পা দেওয়ার জায়গা নেই, এরকম সম্পূর্ণটাই একদম ডেলা ডেলা ভাব। তো এদিকে সবাই গুছাচ্ছে, মানে যেদিকে তাকাচ্ছি না কেন সবাই ধান গুছানোর জন্য ব্যস্ত। আর আমরা তো মাঠে নেমে পড়েছি আমাদের জমিতে। ঋদ্ধি আর আমি ওই মাথা দিয়ে যখন নেমেছি তখনই আর কি ধান খোটা শুরু করেছি। আর আমাদের এদিকে ধান কাটলে সব দিকেই ধান কাটলে কিন্তু এরকম ধান পড়ে, গোছানোর সময় পড়ে, আটি বাঁধার সময় পড়ে, তো সেগুলো সারা বিলে ছড়ানো থাকে। তো সেগুলোই ঋদ্ধি আর আমি মানে যে পথ দিয়ে যাচ্ছিলাম সেই পথ দিয়ে ঋদ্ধির হাতেও কতগুলো আছে, আমার হাতেও কতগুলো আছে।
কত অত এক কথা অত কথা বলছো কেন?
এখানে এসে পৌঁছালাম, অনেকক্ষণ হয়েছে, এখন ভাবলাম একটু ভিডিও করি। রাজীব ওদিকে সব বিচুলি টিচুলিগুলো মানে বাবা আর মানে অন্য লোকজন যাদেরকে ধরেছে আর কি আমাদের জমি করা মানে এই ধান ই করার জন্য, ঝাড়ার জন্য, তারা সব ধান ঝাড়ছে মেশিনে। আর রাজীব ওদিকে যত বিচুলি আছে আমাদের সবগুলো বাড়ির দিকে ওদিকে নিয়ে যাচ্ছে। আমাদের এই যে পুরনো বাড়িটা ওখানে নিয়ে যাচ্ছে। পুরনো বাড়িটা অবশ্য তোমাদের পরেই দেখাবো। আর এখানে তো ছায়ামানা টানিয়ে মানে এত রোদ কি করবে, এখানে সবাই মিলে ছায়ামানা টানিয়ে হচ্ছে তোমার মেশিনে ধান ঝাড়ছে। আর আমি বিচুলি মানে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, আর রাজীব হচ্ছে বিচুলি মাথায় করে বাড়িতে মানে যেখানে রাখবে সেখানে ফেলে আসছে, এরকম পরে আবার গুছানো হবে। মানে ধান করতে গেলে এক এক ধাপে ধাপে কয়েকজন করে লোক লাগে। ওই যে বাবা আর আরেকজন লোক, ওরা ধান মানে ইয়ে করছে, মেশিনে ধুচ্ছে, সামনে মা আছে, আকাশ আছে, ওরা সবাই আর কি ইয়ে করছে, ধান মানে পরিষ্কার করে নিচ্ছে এগুলো। আর এদিকে আমরা বিচুলি গুছাচ্ছি, কেউ বিচুলি মানে বেঁধে দিচ্ছে। আর এখন দেখো রাত হয়ে গেছে, তারপরেও এখনো পর্যন্ত চলছে, আর বেশ কিছুটা সময় লাগবে। এখন রাত 8টা মতন বাজে, আর মনে হয় আধা ঘন্টা মতন লাগবে আমাদের। আর আমরা যতগুলো বিচুলি ছিল সবগুলো আমরা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, বাদ বাকি এতগুলো আছে আমরা সব কিছু আস্তে আস্তে গুছিয়েও নেব, তারপরে বাড়ি যাব। আর এই যে দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মা তাড়াতাড়ি আবার রান্না করলো।
আর রিদ্ধি এখন মাছ ভাজি, ডিম ভাজি এগুলো দিয়ে ওর বাবার কাছ থেকে ভাত খাচ্ছে। আর আজকে আমাদের সারাটা দিন কিন্তু ভীষণ ভালো কেটেছে, এত মজা। আর ওখানে কাকু কাকিমা, আমার একটা ননদ আছে, দেবররা আছে, মানে সবাই মানে ছোট ছোট তো, বেশি বড় বড় না, সবাই কিন্তু ভীষণ আনন্দ করে আমরা গেলে, রিদ্ধি গেলে। তো সারাদিনটা অনেক সুন্দরভাবেই কাটানো যায়। বাড়িতে চলে এসেছি। আর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। রিদ্ধি আগে আগে খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি, ওর জন্য সব রান্নাবান্না হয়েছে, রিদ্ধি আগে আগে খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি আমরাও খেয়ে নেব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।